Face wash, Glow Secret serum, তার সঙ্গে নিয়াসিনামাইডকে কম্বাইন করবেন আর ভিটামিন সি। দেখে নিন, গ্লো সিক্রেট সেরামের সাথে স্নান করে উঠে যখন গ্লো সিক্রেট সেরাম লাগাবেন, তার সঙ্গে একদিন নিয়াসিনামাইড লাগাবেন, একদিন ভিটামিন সি রেডিয়েন্সটা লাগাবেন। তারপরে বিকেলবেলা আবার একবার গ্লো সিক্রেট ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবেন, ধুয়ে গ্লো সিক্রেট সেরামের সাথে হয় ভিটামিন সি নয় নিয়াসিনামাইড লাগাবেন। রাত্রিবেলা যখন শুতে যাবেন গ্লো সিক্রেট লোশন নেবেন, গ্লো সিক্রেট লোশনের সাথে আবার ওই ভিটামিন সি, অথবা একদিন এটা একদিন এটা গ্লো সিক্রেটের সাথে ইউজ করবেন। সপ্তাহে 3 দিন Glow Secret face pack mask, 3 দিন 4 দিন যা ইচ্ছে, মানে মাখতেই হবে। এবং আমার যেটা দৃঢ় বিশ্বাস, আপনার যে লিভার থেকে স্পট ডেভেলপ করে, আপনি যখন রেগুলার বেসিসে গ্লো সিক্রেট রেঞ্জ ইউজ করবেন, আপনার স্পট তো রিডাকশন হবেই, প্লাস আপনার গ্লো টোন আসবে। এছাড়াও তারপরেও যদি মনে হয় আপনি পার্লের হাতও ধরতে পারেন, সেটা আমি পার্লটা একটু বলে দিই।
হ্যাঁ, পার্লটা একটু আমরা শুনবো আরো ভালো করে। হ্যাঁ।
প্রথমেই বলি পার্ল সেরাম, যেটা হচ্ছে পার্ল ফেস ওয়াশ। প্রথমেই বলি, সকালবেলা একদম ঘুম থেকে উঠে যারা পার্ল রেঞ্জ ইউজ করবেন, pearl is for extra radiance and hydration, pearl serum.
hmm
এবং পার্ল ফেস ওয়াশ হচ্ছে এটা অয়েল কন্ট্রোল করবে, প্লাস এটাও একটা রেডিয়েন্স দেবে, যেহেতু পার্ল রয়েছে, মুক্ত ভস্যর উপরেই আমি জোর দেবো, তো সেক্ষেত্রে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েই aloe vera glow complex gel, এটা বলি সর্বঘাটের কাঠালি কলা, মানে সব কিছুতে এটা মাখো, যা স্কিন হোক না হোক, aloe vera glow complex gel face wash দিয়ে মুখ ধুয়ে লাগিয়ে নিচ্ছ।
হুম। পার্ল রয়েছে। হুম হুম। এ কিছু দেবেন। হুম
তারপরেই তুমি স্নান টান করছো, তখন বডি অয়েল লাগাও, বডি পলিশ লাগাও, যা যেরকম যেরকম অরিশের প্রোডাক্ট রয়েছে, বডি ওয়াশ করো।
হুম
স্নান করে যখনই উঠছো তখন একদম পার্ল সেরাম নেবে পরিমাণ। আমি আবারও বলছি, আমাদের গ্রীষ্মপ্রধান দেশ, আমরা দিনের বেলা জেল সেরামে থাকবো, রাত্রিবেলা লাগাবো ক্রিম, দিনে কিন্তু ক্রিম নয় এত গরমে।
হুম
একদম পার্ল সেরাম নেব, একদম দেখো ডিউ ড্রপস, দেখো একদম ডিউ ড্রপসের মতো।
হুম।
দেখাই একটু টেক্সচারটা। এই টেক্সচারটাকে এত, এইটা আনার জন্য না আমাদের প্রচুর পরিশ্রম করতে হয়েছে, জানো তো।
আচ্ছা।
আগে যে পার্ল, মানে ingredients are same but the making process, এই যে একটা মানে একটা ওয়াটারি ডিউই লুক, এটা আনতে প্রচুর আমার R&D-তে প্রচুর পরিশ্রম করতে হয়েছে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করে করে এই টেক্সচারটাকে আনা হয়েছে।
hmm. ওয়াটারি লুক একটা। হুম।
পার্ল সেরামের সাথে আমি নিয়াসিনামাইড ইউজ করতে পারি, খুবই ভালো।
একদম।
নিয়াসিনামাইড হচ্ছে ভিটামিন B3, একটা গ্লো দেবে স্কিনকে, ক্ল্যারিটি দেবে স্কিনের, দাগ ছোপ থাকলে ইভেন টোন করবে।
হুম হুম
আমি এটার সঙ্গে একদম নিয়াসিনামাইড সেরাম, দেখুন আমি কিভাবে করছি, একদম দেখো একদম ডিউই, একদম ওয়াটারি লুকস, মানে আমার স্কিনের কোনো হেভিনেস হবে না, গরমকালে ভারী ভাব হবে না।
হুম হুম হুম
এটা মেখে আমি সারা দুপুর রয়ে গেলাম। বাইরে বেরোতে হলে সানস্ক্রিন অরিশের রয়েছে, দেয়ার টোটাল মানে 50 সানস্ক্রিন, 50 থেকে শুরু করে with vitamin C and glow.
হুম
এটা হচ্ছে নিউ লঞ্চ সানস্ক্রিন অরিশ অর্গানিকের, এটা হচ্ছে vitamin C and hyaluronic acid with glow, মানে এটা গ্লো সানস্ক্রিন বলা যেতে পারে। এছাড়া হচ্ছে লোশন জেল যেরকম রয়েছে অ্যাকর্ডিং টু স্কিন টাইপ, আমি পুরো রেঞ্জটা কি কভার করে ধরা যাবে?
সানস্ক্রিন, যার যেরকম স্কিন টাইপ সে ইউজ করবে। এইটা বেরোতে হলে বেরিয়ার প্রোটেকশন লাগাও। বেরিয়ার লাগিয়ে তুমি, this is the barrier protection serum, UV rays থেকে তোমার স্কিনকে প্রোটেক্ট করবে। এটা লাগিয়ে তারপর তুমি সানস্ক্রিন লাগিয়ে এবার যদি বাইরে বেরোনোর না থাকে তাহলে তোমার সানস্ক্রিনের গল্প থাকছে না।
লাগা দরকার থাকছে না, হ্যাঁ।
বিকেলবেলা আবার একবার পার্ল ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েই আবার aloe vera glow complex gel লাগাও। যখনই জেলটা অ্যাবজর্ব হয়ে যাবে aloe vera glow complex hydration দেবে।
হুম
তারপরে কিছুক্ষণ বাদে আবার তুমি কি করবে, পার্ল জেল, এটা হচ্ছে পার্ল ক্রিম, বিকেলবেলা ক্লিক জেল, এটা কি করবে তোমার ইলুমিনেট করবে এবং একটা ন্যাচারাল, মানে ন্যাচারাল একটা গ্লো রেডিয়েন্স দেবে।
হুম বাহ,
এটা কিন্তু রেডিয়েন্স, এটা কিন্তু গ্লো জিনিসটা আলাদা, রেডিয়েন্স।
রেডিয়েন্স আলাদা, মানে একটা দ্যুতি, দ্যুতি যেটাকে আমরা বলি।
তোমার গোল্ড হচ্ছে, হ্যাঁ গোল্ড হচ্ছে তোমার গ্লো দেয়, আর পার্ল হচ্ছে তোমার রেডিয়েন্স দেয় উইথ হোয়াইটনিং একটা টোন।
হুম
এবার আমি পার্ল জেলটা দেখাবো, because of the pearl dust. তুমি আমার প্রোগ্রামটা ফলো করেছো বলে আমার খুব ভালো লাগলো।
বাহ,
And this is the pearl cream, এই পার্ল ক্রিম বলছি, পার্ল জেল, ঠিক ডাবের শ্বাস, যেমন মানে ডাবটা যখন প্রথম তৈরি হয় দেখবেন ওর ভেতরে শ্বাসটা কিন্তু এই টেক্সচার।
জেল একদম একদম এক্স্যাক্টলি ডাবের শাঁসের কালার। হ্যাঁ, এরকমই হয় পাল্পটা পুরো।
আবার আমরা নিয়াসিনামাইডকে নিলাম বিকেলবেলা, ভিটামিন সিও নিতে পারেন, not necessary যে নিয়াসিনামাইড নিতে হবে, আপনি হয় ভিটামিন সি নয় নিয়াসিনামাইড।
হ্যাঁ
মানে আমার মানে একটা স্পটলেস স্কিন চাই, একটা হোয়াইটনিং গ্লো।
একদম।
বিকেলবেলা আপনি লাগিয়ে নিলেন পার্ল জেলের সাথে হয় নিয়াসিনামাইড বা ভিটামিন সি।
হুম
এবার রাত্রের গল্প হয়ে গেল।
হুম
দেখো খুব কম প্রোডাক্ট কিন্তু, আহামরি কিছু নয়, সেরাম, জেল আর একটা ক্রিম আর ফেস ওয়াশ, that's all, এখানে গেম ওভার।
না চারটে, হ্যাঁ একদম।
এইবার চলে আসছি পার্ল ক্রিমে, that is the most important night. আবার বলবো ক্রিম সবসময় নাইটে। অনেকে কি করে দিয়ে দিনের বেলা ক্রিম মাখবেন, সেটা হচ্ছে শীতকালে।
রাতে ভুল করে সকালে লাগাচ্ছে। হুম,
গরমকালে আমরা গ্রীষ্মপ্রধান দেশ, আমরা কেউ মানে ভারী কিছু পছন্দ করি না। এই যে আমরা গরমকালে যে আমরা সুতির জিনিস, হ্যাঁ হয়তো কখনো কখনো সিল্ক পরছি, বাট সেটা কম, চেষ্টা করছি সুতি পরতে।
এটা কিন্তু খুব লজিক। হ্যাঁ, পড়ছি কেন এক্স্যাক্টলি। হুম, কম।
সেরকমই আমাদের স্কিনকে ব্রিথ করতে দিতে হবে, যার ফলে শীতকালে আমরা ত্বকের আর্দ্রতা কমে যায়, আমরা তখন ময়েশ্চার লেভেল কমে যায়, তখন ঠান্ডার জন্য আমরা দিনের বেলা ক্রিম লাগালে সমস্যা নেই, অনেক ভালো।
হুম হুম,
কিন্তু গরমকালে দিনের বেলা ক্রিম চলবে না, ক্রিম হবে নাইটে।
রাতে একদম।
যে কোনো ক্রিমই নাইটে অ্যাজ এ নাইট ক্রিম। এটা হচ্ছে পার্ল ক্রিম, যেটা কিনা একদম স্কিনের হোয়াইটনিং একটা টেক্সচার দেবে। এটা রেগুলার বেসিসে ইউজ করতে করতে আমি নিয়াসিনামাইডের সাথে মেশাবো। দেখাচ্ছি নিয়াসিনামাইড সেরাম সঙ্গে পার্ল ক্রিম, ঠিক আছে? দেখুন কিভাবে হোয়াইটনিং।
বাহ,
আমি একটু বেশি নিয়ে ফেলেছি যদিও বা, আর একটু কম নেবেন।
হুম হুম,
আমি একটু সেরামটাকে দিই, দেখুন, বোঝা যাচ্ছে যে একটা হোয়াইটনিং এফেক্ট দিচ্ছে পার্ল ক্রিমটা।
বাহ! হুম, হুম।
এইভাবে মাখবেন, রেডিয়েন্স বলুন, ইলুমিনেশন বলুন, ইলুমিনেটিং যেটা আমরা বলি, হোয়াইটনিং বলুন, হবে হবে হবে।
হুম।
নেক্সট।